কি বলছো? ড্রেসগুলো ফেলে দিবে?
ঘরে তো রাখার জায়গা। তো এই হচ্ছে ব্যাপার। কেউ যদি আপনারা বৃন্দাবনে আসতেন, অনেক ভক্তরা অনেক কিছু কমেন্ট।
এ দেখুন কি পরিস্থিতি, দেখতে পাচ্ছেন? এ দেখুন, যতবারই যাই ড্রেস বানানোর সঙ্গে সঙ্গে লেস নিয়ে আসতে হয়। ফুলগুলো অনেকটাই ঢলে গেছে। আর আপনার অর্কিড ফুলগুলো এখনও তাজা আছে। অর্কিড ফুল তো তাজাই থাকে, এগুলো খুবই ভালো ফুল। তো একাদশীর দিন রয়েছে কাল। মরার কারেন্ট, ভিডিও শুরু করতে গেলেই কারেন্ট চলে যায়। তো যাই হোক, সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। আজকে খুবই সুন্দর দামোদর সেজেছে। আজকে একটু নর্মাল, কালকে একাদশী, কালকে স্পেশাল সিঙ্গার হবে, তো তাও অদ্ভুত লাগছে, দর্শন হবে। কিন্তু ঘরের পরিস্থিতি দেখুন, ঘরের অবস্থা, ঠাকুরের লেস কাপড় মানে ঘর ভর্তি হয়ে গেছে। ঘরে যদি আপনি এসে কোথাও হাত দেন, সেখান থেকে আপনি ঠাকুরের কোনো কাপড় বা ড্রেস সিঙ্গার কোনো কিছু পাবেন, কেন পুরো ঘর ঠাকুরের জিনিস, আর আমাদের তো কিছুই নেই। দেখুন আপনাদেরকে কি অবস্থা দেখতে পাচ্ছেন। এই যে এখানে কাঁচরাগুলো দেখতে কাঁচরা লাগছে, কিন্তু কাঁচরা না, এখানে ঠাকুরের জিনিস রয়েছে। এদিকে যা আছে সব ঘরের মধ্যে, ঘরের মধ্যে জায়গা একবারে শর্ট। এই দেখুন আপনাদেরকে দেখাচ্ছে, এই দেখুন মিশিং, এখন ড্রেসের কাজ চলছে। এই দেখুন, এই দেখুন কি পরিস্থিতি দেখতে পাচ্ছেন? এই দেখুন, যতবারই যাই ড্রেস বানানোর সঙ্গে সঙ্গে লেস নিয়ে আসতে হয়। আর লেস নিয়ে আসলে তো 1 মিটার 2 মিটার 3 মিটার নিয়ে আসলে ডাবল ডাবল দাম নেই, তাই জন্য পুরো এক যেটা থাকে ডর্জনের মতো থাকে, ডর্জন না এটা কি বলে, এই যে একটা লেসের এরকম প্যাকেট, প্যাকেট না এটা কি বলে, লেসের গুটি না, এই যেরকম এরকম একটা লেসের গুটি এখানে 9 মিটার থাকে একটার মধ্যে, তো এরকম এক পিস এক করে কিনে নিয়ে আসতে হয়। তো ড্রেস তো বানানো থাকে, তো এই পরিস্থিতি করে দেখুন আজকাল কমসে কম এখানে 3-4 বছরের পুরনো পুরনো লেস রয়েছে। কাপড় কত কাপড় ফেলবো, ফেলতে ফেলতেই মানে অনেকে অনেক রকম কমেন্ট করেছে। তো এই হলো ঘরের পরিস্থিতি, দেখুন কত কত লেস পড়ে আছে ঘরের মধ্যে। ভগবানের সেবার জন্যই তো সব কিছু না, আমাদের কি আছে। একজন কমেন্ট করেছিল ওই দিন, কিছু ড্রেসগুলো আমি যমুনায় ফেলে দিয়ে এসেছিলাম, যে আপনি ড্রেসগুলো ফেলে না দিয়ে কাউকে দিয়ে দেন বা কাউকে দান করে দেন বা কাউকে প্রসাদ হিসাবে দিয়ে দেন। বৃন্দাবনে পুরোনো ড্রেস কে নেবে বলুন? পুরোনো ড্রেসটা কেউ নিবে না, যে ঠাকুরকে পরানো হয় সেটা আর কেউ নিবে না। সেটা আপনাদের এখানে হয়তো চাহিদা আছে আপনাদের যে কলকাতার দিকে, কিন্তু এখানে কেউ নিবে না। আর যখন ঠাকুরের পুরনো হয়ে যায় ড্রেস, তখন সেগুলো যমুনায় বিসর্জন করা হয়। কেননা ঠাকুরের যে কোনো প্রসাদী জিনিস হোক অন্য কোথাও ফেলা ঠিক না, কেন কার পায়ে লেগে যাবে, কার পায়ে লেগে গেলে অপরাধ লাগবে, যে ফেলবে তারও অপরাধ, আর যে লাগবে তারও অপরাধ লাগবে। এই জন্য যমুনায় ফেলে দিয়ে, যমুনার জল এখন ভরে আসছে, পুরো জল ভর্তি, আর হাওয়ার মতো মানে স্রোতে নিয়ে চলে যায়, কোথায় নিয়ে চলে যায়, হাওয়ার মতো চলে যায়। এই জন্য যমুনায় বিসর্জন করা হয় প্রসাদী জিনিসগুলো। আর এখান থেকে অনেকগুলো লেস ফেলে দিতে হবে, কারণ এগুলো পুরোনো পুরোনো হয়ে গেছে, আর এতটা ভালো নয়। তো আপনারা দেখতে পাচ্ছেন এই হলো ঘরের পরিস্থিতি। কি দেখাবো, ঘরের ভিতরে তো জায়গায় নেই কিছু রাখার মতো। কি বলছো, ড্রেসগুলো ফেলে দিবে?
ঘরে তো রাখার জায়গা চাই। এখন আবার নতুন লেস আসছে, এখন আবার নতুন করে সব কিছু বানানো হচ্ছে। তো নতুন নতুন পুরোনো আগের যে জিনিসগুলো আছে সেগুলো ফেলে ফাঁকা না করলে আবার রাখবো কী করে নতুন জিনিসগুলো?
তো সব পুরোনো আছে, রেখে দাও, এটা ভালো আছে।
আপনি সবই বলবেন যে রেখে দিতে, বলছে সব যা আছে পুরোনো আগের লেস সেগুলো ইউজ করবো না, ফেলে দাও। এখন এবার জিজ্ঞাসা করছি, তা বলে যে এটা রেখে দাও, ওটা রেখে দাও, সবই রেখে দিই তাহলে। ড্রেসের বেলাও এরকম, মানে জিনিসের প্রতি দেখলে মায়া হয়, কিন্তু এগুলো আর পরবর্তীকালে ইউজই হয় না।
মায়া মায়া আবার কি, যেটা ম্যাচিং হচ্ছে, যেটা সিঙ্গার হবে ভালো, সেটা মায়া তো কিছু না, না সিঙ্গার নিয়ে কথা আমার।
মায়া ওটাতেই বলেন না যে হবে, ওই যাই হোক কথাটা উঠলে ওইটা যে পছন্দ, এটা সবই পছন্দ হবে, যে ফেলতে কোনোটাই ইচ্ছা করবে না। এটা রেখে দেবো, এটা সেম লেস আর একটা নিয়ে আসছে। তো এই হচ্ছে ব্যাপার। কেউ যদি আপনারা বৃন্দাবনে আসতেন, অনেক ভক্তরা অনেক কিছু কমেন্ট করেছেন, তা আপনাদেরও ভগবানের জন্য,
Comment comment comment.
আপনাদেরও ভগবানের জন্য হয়তো দিতে পারতাম, কিন্তু বৃন্দাবনে তো মানুষের ঘরে ঘরে ঠাকুর আছে, নিজেরা নতুন নতুন ড্রেস কেনে আবার বানায়, কাকে দিতে যাব, কাকে কি হবে, তো সেজন্য আর কি সেগুলো ইউজফুল নয়, সেগুলো নয় ফেলে দিতে হয়, নয়তো অন্য কিছু ব্যবস্থা নিতে হয়। কারণ এখানে মঠ মন্দিরে সব জায়গায় নিজেদের নিজেদের ড্রেস কেনে বানায়, অভাব নেই। এই যে কত মোটা মোটা কত ইয়ে লেস।
লেস দেখে লাভ নেই এগুলো, ঠিক আছে? পুরোনো লেস হয়ে গেছে, সবগুলো সিঙ্গারে সবগুলো ম্যাচিং হবে না। ভগবানের সিঙ্গার, ভগবানের সৌন্দর্যটা আগে দেখতে হবে, ঠিক আছে? তারপরে অন্য কিছু। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো প্রিয় ভক্তগণ, এই বিদেশি ফুলগুলো মানে খুবই মানে থাকে, 3-4 দিন থেকে যায়। তো গোলাপ ফুলগুলো অনেকটাই ঢলে গেছে, আর আপনার অর্কিড ফুলগুলো এখনও তাজা আছে। অর্কিড ফুল তো তাজাই থাকে, এগুলো খুবই ভালো ফুল। তো একাদশীর দিন রয়েছে কালকে, ভিতরে ফুলগুলো তো অনেকটাই তাজা আছে। তো একাদশীর পরের দিন খুলে দিব। আসছে হলো রাধা অষ্টমী। রাধা অষ্টমীতে এবার আরও মানে অদ্ভুতভাবে ফুল বাংলা করতে চাই, তো সেই জন্য আরও মানে দামি ফুল নিয়ে আসতে হবে, প্রয়াস করছি। তো আপনারা যদি রাধা অষ্টমীতে রাধারানীর যদি কৃপা লাভ করতে চান, রাধা অষ্টমীতে যদি আপনারা সেবা করতে চান, ফুল বাংলা সিঙ্গার, ফুল বাংলা সিঙ্গার, ভোগ, যার যেটা ভাবনা আছে সেবা করতে পারেন। কিন্তু আমার কাছে সবথেকে ইম্পর্টেন্ট হলো ড্রেস, সিঙ্গার আর হলো ফুল বাংলা। তো ভোগ তো হয়ে যাবে যে কোনো প্রকারে, কিন্তু ফুল বাংলা ড্রেস এগুলাই বেশি এক্সপেন্সিভ থাকে। তো আপনারা যদি কেউ সেবা করতে চান রাধা অষ্টমী উপলক্ষে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সেবা করতে পারেন। নামগোত্র পাঠিয়ে দেবেন হোয়াটসঅ্যাপে। আমরা রাধা অষ্টমী এবার পালন করব আগামী 31শে আগস্ট। 31শে আগস্ট। রাধা মেরে স্বামিনী আর মে রাধিকা দাস, জন্ম জন্ম মোহে দীজিয়ে শ্রী বৃন্দাবন মে বাস। তো আজকে 4-5 রকমের ফুল দিয়ে ভগবানকে পূজা হয়েছে। গোলাপ, তারপর রয়েছে আপনার চম্পা ফুল, গাঁদা ফুল রয়েছে, তারপর রয়েছে এই যে একটা, এটা কি ফুলের নাম আমি জানি না, হ্যাঁ এটা কি বলে, ভেজন্তি, ভেজন্তি ফুল বলে এখানে, বেজন্তি, ও বৈজন্তী, বেজন্তি একই কথা। তো এ হলো আজকের দর্শন। তো রাধা অষ্টমীতে স্পেশাল হবে, অলরেডি আপনাদেরকে বলেছি। তো রাধা অষ্টমী উপলক্ষে যদি কেউ ফুল বাংলা করতে চান, মানে এখন যে ফুল বাংলা হচ্ছে তার থেকে এক্সপেন্সিভ আর তার থেকে অদ্ভুত হবে, কেননা অখিল ব্রহ্মাণ্ডের মালিক ভগবান কৃষ্ণ, তার প্রিয়তম রাধারানী, স্বয়ং আহ্লাদিনী শক্তি রাধা কৃপা বিনা কৃষ্ণ নেহি মিলেগা। যতই আপনি কৃষ্ণ কৃষ্ণ করেন কৃষ্ণকে পাবেন না, রাধা রানীর কৃপা আপনি পাবেন। তো যদি ব্রজে বাস করতে চান, বৃন্দাবনে আসতে চান, তাহলে একমাত্র রাধা রানীর কৃপা আপনি ব্রজে বাস করতে পারবেন। আপনার জীবনে যা কিছু করতে চান রাধা রানীর কৃপা বিনা জীবনে কিছুই হবে না। এই জন্য যদি আপনারা রাধা রানীর কৃপা লাভ করতে চান, করুণাময়ী, কৃপাময়ী, দয়াময়ী স্বয়ং রাধারানী, কৃষ্ণ থেকে আরো কোটি কোটি গুণা করুণাময়ী কৃপা। কৃষ্ণের কৃপা তো এবার জন্মাষ্টমীতে বেশি লোকের লাভ করতে পারেনি, কিন্তু রাধা রানীর কৃপা হয়তো এবার লাভ করবে বেশি, আমার যেটা মনের ভাবনা আছে। তো যারা যারা রাধারানীর সেবা করতে চান, মার তো আর আজকে হয়ে গেছে 18 তারিখ, 18 ওই দিক দিয়ে হয়েছে 8 দিন, 18 12 দিন, 12 দিন আর বাকি আছে। হ্যাঁ, 12 দিন বাকি আছে, কেননা 31 তারিখ তো, 31 তারিখে ওই দিন তো আপনার হচ্ছেই, 12 দিন বাকি আছে, এর মধ্যে অ্যারেঞ্জমেন্ট করতে হবে। তো আপনারা যদি রাধা অষ্টমীতে সেবা করতে চান, ফটাফটে এই নাম্বারে যোগাযোগ করুন, সেবা করুন, আর আপনাদের মনুষ্য জন্ম সার্থক করুন। আজকের দর্শন কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর কালকের দর্শন কেউ মিস করবেন না, একাদশীতে স্পেশাল দর্শন হবে। রাধে রাধে। গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়, রাধা রানী কি জয়। রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর, ললিতা বিশাখায়াধি যত সখী বৃন্দ, ললিতা বিশাখায়াধি যত সখী বৃন্দ, আগায়ে করিব সেবা চরণারবিন্দ, আগায়ে করিব সেবা চরণারবিন্দ। রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর, যুগল কিশোর। রাধে রাধে। গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়। গৌর হরি গৌর হরি। প্রিয় ভক্তগণ, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কদিন আগের, তো ভিডিও দেওয়া হয়নি, এই জন্য ভিডিও রয়ে গেল, আপনাদেরকে দেখাচ্ছি আজকে। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। এগুলো দেখানো নিজে থেকে খারাপ লাগে, তাও দেখাতে হচ্ছে, কি করবো আর, পরিস্থিতি ভগবান এভাবে রেখেছে, তা তো ভগবানের কৃপায় নিজেকে প্রসন্ন মনে রাখি, আনন্দে আছি এটাই মনে রাখি। কেননা ভগবান যে কোনো পরিস্থিতি রাখুক না কেন, সেটাই জীবনে প্রসন্নভাবে থাকতে হবে। তো সবই কৃষ্ণের ইচ্ছা, রাধারানীর দয়া, আমার কোনো সাধ্য নেই। ভগবান যেভাবে রেখেছে এভাবেই সন্তুষ্ট থাকা উচিত। তো ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। আগামী 31 তারিখ রাধা অষ্টমী, রাধা অষ্টমীর নিমন্ত্রণ রইল সকলকে। আর কি বলবো, আর আমরা তো প্রয়াস করছি একটা ছোটোখাটো বৃন্দাবনে যদি মন্দির হয়ে যায় তাহলে ভগবানের কৃপায় ভগবানের সেবা সুন্দরভাবে হবে, ভক্ত সেবা, সাধু সেবা, বৈষ্ণব সেবা, গীতা ভাগবত পাঠ, নিত্য ভক্তদের জন্য প্রসাদের ব্যবস্থা থাকবে। তো এটাই জীবনের চেষ্টা করছি, সকলের সহযোগিতা চাই। যদি মন্দির হয়ে যায় তাহলে ভালো, আর না হলে আর কি করা যাবে। আমার তো নিজের কোনো সাধ্য নেই, সবই ভগবানের কৃপা আর ভক্তদের সকলের সহযোগিতার মাধ্যমে সেটা সম্ভব হবে। তো কেউ যদি চান মন্দির করাতে সহযোগিতা করতে চান তো এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন বা ফোনপে গুগল পে করতে পারেন। আর কেউ যদি বড় কোনো অ্যামাউন্ট মন্দিরের জন্য দান করতে চান তো এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। শ্রী রাধা মাধব মহাপ্রভুর ট্রাস্টে আপনারা ডোনেশনের মাধ্যমে আপনাদের মনস্কামনা সার্থক করতে পারবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের জন্য মঙ্গল কামনা রইল।